নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যারা যে অবস্থানে থেকে আমার এই ভিডিও দেখছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক মোবারকবাদ। বিশ্ব শান্তি ও মানব মুক্তির তরী নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আরেকটি নতুন ভিডিও দিব বলে। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো তাফসিরে সুফি সম্রাট দেওয়ানবাগী, শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম। শান্তি ও মানব মুক্তির তরী, যত মানব মুক্তি হওয়ার লক্ষ্যে একমাত্র ইসলাম মুহাম্মদী ইসলাম। চরিত্র গঠনে একমাত্র উপায় মোহাম্মদী ইসলাম। বিশ্ব মুসলিম উম্মাহ এক হওয়ার ডাক মোহাম্মদী ইসলাম। বিশ্ব মুসলিম উম্মাহ এক হওয়ার ডাক আশেকে রাসূল হওয়া। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আজকের এই বিষয়গুলার যথার্থতা সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের মাঝে শেয়ার করব। বর্তমান প্রেক্ষাপটে ইহা অতীব গুরুত্বপূর্ণ, আমাদের সকলেই জানা উচিত এবং মানা উচিত। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে তাফসিরে সুফি সম্রাট দেওয়ানবাগী নিয়ে এবং বিশ্ব মুসলিম উম্মাহ এক হওয়ার ডাক মুহাম্মদ ইসলাম এবং আশেক রাসূল হওয়া। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে সূরা নাম্বার 3, সূরা আলে ইমরান আয়াত 103, সূরা আলে ইমরান আয়াত 103, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, তোমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয় না। আমি আবারও বলছি, তোমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এক আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয় না। এ প্রসঙ্গে রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, সকল মুসলমান ভাই ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, সকল মুসলমান ভাই ভাই। আজকে এ আয়াত এবং এই হাদিস শরীফের দিকে যদি আমরা তাকাই, সারা বিশ্ব মুসলিম উম্মাহ আজকে বিপর্যস্ত, বিধর্মীদের চক্রান্ত, স্বধর্মীদের অজ্ঞতার শিকার। সারা বিশ্বে মুসলমান নিধন চলছে। কিভাবে মুসলমানদেরকে নিধন করবে? আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, 1478 বৎসর আগে যাকে সৃজন না করলে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই সৃজন করতেন না, সে রাসূলে খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃজন করার মাধ্যমে এই নূরে মুহাম্মদীর থেকে সারা তামাম জাহান সৃজন করার মাধ্যমে এই সৃষ্টিরাজি সৃষ্টি হয়েছে। আমার প্রিয় শান্তি আমি মুক্তিকামী ভাই বোনেরা, যে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে তিনার পূর্বে 1,23,999 জন নবী এবং রাসূল এসেছেন, তাদেরকে এক করে একত্র করে একটাই পথ, একটাই মত, সেটা কি? মুহাম্মদী ইসলাম আল্লাহ রাসূল জাতির কাছে তুলে ধরে গিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাত কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুসলিম উম্মার চরিত্র গঠনের একমাত্র ফাউন্ডেশন হচ্ছে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও চরিত্র।
এই বিশ্ব মুসলিম উম্মাহ এক হতে হলে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকেই প্রত্যাবর্তন করতে হবে। দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঁকড়িয়ে ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জু, নবুয়তের যুগে নবী, রেসালাতের যুগে রাসূল, আর এই বেলায়েতের যুগে তারা হলেন ওলি আল্লাহ, আহলে বায়াতের সদস্যগণ। এ হলো আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জু। বলা হয়েছে, আমার রজ্জুকে এমন ভাবে ধরো যেন পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে না যাও। আজকে বিশ্ব মুসলিম উম্মাহ স্বধর্মীদের অজ্ঞতায় মুসলিম নিধনের কারণে বহু দলে বিভক্ত হয়ে পড়েছে। আমার প্রিয় শান্তি মুক্তিগামী ভাই বোনেরা, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌহার্দ্য পরিবারকে, বংশধরকে হত্যাযজ্ঞ চালিয়ে নিধন করেছেন, তারাও এই আল্লাহর কথাই বলতেন, এ কোরআনের কথাই বলতেন, এই নামাজ রোজা তবজি তাহলিলের কথাই বলতেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, একটু গভীর মনোযোগ। তারা কোরআনে হাফেজ ছিলেন, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস ছিলেন। কারণ বন্ধু হয়ে ভিতরে না ঢুকলে এক বন্ধু ছাড়া বন্ধুকে হত্যা করতে পারে না। কারণ আমরা যখন শত্রুকে চিনব তখন আমি তো ওই শত্রুর কাছে যাব না, শত্রু সংস্পর্শে থাকব না। আমার আপনার সাথে মিশেই, আমার আপনার সাথে থেকে খেয়েই তারা আমাকে আপনাকে ধ্বংস করছে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এই এহেন পরিস্থিতিতে নবী পরিবারকে ধ্বংস করার পর কারবালার ময়দানে এরপর ওলি আল্লাহগণ এই বেলায়েতের যুগে আহলে বায়াতগণ আস্তে আস্তে করে নিভু নিভু ভাবে এই মুহাম্মদ ইসলামটাকে জগতের বুকে তুলে ধরেছেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আজকে আমি বলবো, আমার মহান মুর্শিদ বলেন, বিভিন্ন কিতাব প্রমাণ করে, বিভিন্ন স্কলারশিপ, যারা ইসলামিক স্কলার, যারা ভালো বড় মাপের বক্তা, তারা বলেন বাংলাদেশের 95, শুধু বাংলাদেশের নয়, মুসলিম উম্মার 95% লোক কোরআন বুঝেন না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, যারা কোরআন বুঝেন না, তাহলে ওই কোরআন নিয়ে যারা যা বলবে তাই তো আমাদের কাছে সত্য মনে হবে। আমরা এমন একটা পরিস্থিতিতে পড়ে গিয়েছি। আমার মহান মুর্শিদ বলেন, আমি তাফসিরে সূফী সম্রাট দেওয়ানবাগী জগৎবাসীর কাছে উপহার স্বরূপ দিয়ে গিয়েছি। এই তাফসিরে সূফী সম্রাট দেওয়ানবাগী মোহাম্মদ ইসলামের সামিল হওয়ার মাধ্যমে এক বিশ্ব মুসলিম উম্মাহ, সকল মানব জাতি একদিন এক হবে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন আমরা কোরআনকে পড়ি, কোরআন বুঝি। কোরআন পড়তে হলে মাদ্রাসায় পড়তে হবে তা নয়। আপনি তাফসিরে সূফী সম্রাট দেওয়ানবাগী পড়ুন, তাফসিরে ইবনে কাসির পড়ুন, তাফসিরে রুহুল বয়ান পড়ুন, তাফসিরে মাঝারি পড়ুন, অসংখ্য কিতাব তাফসির রহিয়াছে। তোর মধ্যে আমি তাফসিরে সূফী সম্রাট দেওয়ানবাগীর তাফসির কেন বলবো? এই ফেতনা ফাসাদের যুগে এসে এই তাফসিরে সূফী সম্রাট দেওয়ানবাগী এমন একটা তাফসির, যে তাফসির পড়লে তাফসির পড়ার সাথে সাথে আপনার হৃদয়ে, আপনার অন্তরে এশকে এলাহির নূর, এশকে মুহাম্মদের নূর, এশকে আউলিয়া কেরামদের নূর আস্তে আস্তে সিনায় নূরে নূরান্বিত হবে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, যুগে যুগে ইমামগণ এসে এই তাফসিরগুলা জগতের বুকে উপহার দিয়ে যাওয়ার একটাই মাধ্যম। আজকে আমরা তাফসির নিয়ে ঝগড়া বিবাদ করছি, আমরা তাফসির নিয়ে নিজেকে গর্ব করছি, আমি এতগুলা তাফসিরের তফসির জানি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসলে তাফসিরগুলা আমাদের কাছে রেখে যাওয়ার একটাই উদ্দেশ্য, আল্লাহ এবং রাসূলকে চিনা, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ করা, হৃদয়ে এশকে এলাহির নূর, হৃদয়ে এশকে নূরে মুহাম্মদের নূর, এশকে ওলি আল্লাহর নূর দ্বারা সিনা নূরান্বিত করা। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আজকে এই তাফসিরে সূফী সম্রাট দেওয়ানবাগী যদি আপনি পড়েন, আপনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যোগাযোগের এখনো চারটা রাস্তা বিদ্যমান। পাঁচটি রাস্তার মধ্যে ওহির মাধ্যমে যোগাযোগ, এটা না হয় বন্ধ হয়ে গেছে, কারণ এটা নবী রাসূলের কাছে আসতো। আরো চারটা মাধ্যম রহিয়াছে, স্বপ্ন, ফায়েজ, এলহাম, কাশফ। আজকে তাফসির পড়তেছি, ইসলামিক স্কলার হচ্ছি, আজকে বড় বড় আলেম ওলামা হচ্ছি, 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা বাজেটে লেকচার দিচ্ছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, কিন্তু আমাদের নৈতিক চরিত্রের পরিবর্তন হচ্ছে না। আজকে বিশ্ব মুসলিম উম্মাহ এক হচ্ছে না। কারণ কি? ওই তাফসির আমাদের হৃদয়কে আলোকিত করতে পারছে না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাফসির পড়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার যোগাযোগই না হয়, দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি যোগাযোগই না হয়, তাহলে ওই তাফসির পড়ে আর ওই তাফসিরের গর্ব করে আমার আপনার কোনো লাভ নেই। আসুন, দ্বিমত নয়, বাড়াবাড়ি নয়, সমালোচনা নয়, এই একবিংশ শতাব্দীর ফেতনা ফাসাদের যুগে জগৎ বিখ্যাত তাসাউফ বিজ্ঞানী, জগৎ বিখ্যাত মহান সংস্কারক, বীর মুক্তিযোদ্ধা, আধুনিক সুফিবাদের জনক, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুত ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাই এই তাফসিরে সুফি সম্রাট দেওয়ানবাগী আমাদের মাঝে উপহার দিয়ে গিয়েছেন। আসুন, এই তাফসির পড়ে স্বপ্নের মাধ্যমে কিভাবে আল্লাহর সাথে যোগাযোগ হবে তা জানা যাবে। আপনি ফায়েজের মাধ্যমে কিভাবে আল্লাহর সাথে যোগাযোগ করা যাবে তা জানা যাবে। আপনি কিভাবে কাশফের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যোগাযোগ করবেন তা জানা যাবে। এলহামের মাধ্যমে কিভাবে আল্লাহর সাথে যোগাযোগ করবেন তা জানা যাবে। এই তাফসির পড়লে আপনার হৃদয় এশকে এলাহির নূরে নূরান্বিত হবে, এশকে নূরে মুহাম্মদির নূরে নূরান্বিত হবে, এশকে আউলিয়া কেরামদের নূরে নূরান্বিত হবে। আসুন, এই সেই মহামানব, যে মহামানব এই 1478 বৎসর পরে এসে আশেক রাসূলের ডাক দিয়েছেন, যে আশেক রাসূল ছিলেন সাহাবায়ে কেরাম, যে আল্লাহর রাসূলের সাহাবারা আল্লাহর রাসূলকে এমন ভালোবাসতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক তারা শরীরে মাখত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব মুবারক খেয়ে ফেলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক আতরস্বরূপ ব্যবহার করতেন। কেমন প্রেম, কেমন মহব্বত, কেমন ভালোবাসা, কেমন এশকে রাসূলের আশেক ছিলেন। আজকে সেই আশেক রাসূলের ডাক দিয়েছেন আমার মহান মুর্শিদ। আসুন, দূরে থেকে সমালোচনা নয়, আমরা এই আল্লাহর বন্ধুর ডাকে সাড়া দিয়ে মুহাম্মদ ইসলামে সামিল হয়ে তাফসিরে সুফি সম্রাট পড়নের মাধ্যমে, তাফসিরে সূফী সম্রাট তর্জমার মাধ্যমে, এটা বিষয়ভিত্তিক তাফসির, অত্যন্ত প্রাঞ্জল সহজ সরল ভাষায়, আপনাকে আলাদা কোনো হাদিসের কিতাব কিনতে হবে না। এখানে কোরআন এবং হাদিস একত্র করে একটা আয়াতের পৃষ্ঠে আল্লাহর রাসূল কতখানা হাদিস বর্ণনা করেছেন তার সাথে সাথে এখানে বিশ্লেষণ করেছেন এবং আউলিয়া কেরামদের কথা এখানে তুলে ধরেছেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আজকে তরিকায়ে কাদরিয়া, তরিকায়ে চিশতিয়া, তরিকায়ে নকশবন্দিয়া, তরিকায়ে মুজাদ্দাদিয়া, আজকে তারা এসে যদি আমাদের মাঝে এরকমের একটা তাফসির রেখে যেতেন, তাফসিরে কাবির, তাফসিরে মাঝারি, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে মারিফুল কোরআন, ওনাদের চাইতেও এই আল্লাহর এই অলিবন্ধুদের তাফসির সমাজে বহুল আলোচিত হতো। কারণ তাদের সম্পর্কে জগৎবাসী যতটুকু জানে, তাদের কারামত সম্পর্কে যতটুকু মানুষ জানে, আজকে যারা তাফসির করে গেছেন তারা যে জগতের দুর্লভযোগ্য ইমাম ছিলেন, তাদের তেমন খেতাব সমাজে, তাদের তেমন অলৌকিক ক্ষমতা কারামত জগতে প্রচার প্রসার হয়নি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আজকে এই চার ইমামের, চার তরিকার চার ইমামকে দিয়ে তাফসির আল্লাহ রাব্বুল আলামিন করাননি। আজকে আশিকে রাসূল ডাক দেওয়াননি, মুহাম্মদী ইসলাম ডাক দেওয়াননি। আজকে কেন এই একবিংশ শতাব্দীতে এই আল্লাহর বন্ধুকে দিয়ে ডাক দিয়েছেন মুহাম্মদী ইসলাম? আশিক রাসূল হও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে আদর্শে আদর্শিত হও এবং তাফসিরে সূফী সম্রাট দেওয়ানবাগী দেওয়ার মাধ্যমে বিশ্ব মুসলিম উম্মাহ এক হওয়ার তাগিদ দিয়েছেন। আসুন আমরা এই তাফসিরে সূফী সম্রাট দেওয়ানবাগী তর্জমা করি, নিয়মিত পাঠ করি, নিয়মিত পড়ি, তাহলে আমাদের দিলের পর্দা কেটে যাবে, আমাদের চক্ষু খুলে যাবে, অন্তর চক্ষু খুলে যাবে, অন্তরের কান খুলে যাবে, অন্তরের মুখ খুলে যাবে, অন্তরের হাত খুলে যাবে, অন্তরের কদম খুলে যাবে। আসুন, আমার বলা কয় কোনো ভুল গুলতি হলে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভিডিওটি এবার অবশ্যই বেশি বেশি আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, সবাই এ বিষয়টা জানার জন্যে। আর নিয়মিত আমার ভিডিও পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।